ফাইনালি কিন্তু টপ ক্রিমিনাল গোল্ডেন বান্ডেলের আজকে রিং ইভেন্ট চলে আসছে। আর আজকে 1 তারিখ, যাদের প্রাইম লেভেল 7 বা তার উপরে তারা কিন্তু সকলে এই ইভেন্ট স্পিন করে গোল্ডেন ক্রিমিনাল বান্ডেল কিন্তু বের করতে পারবে। আর যাদের প্রাইম লেভেল কম তারা কিন্তু এটা স্পিন করতে পারবে না। 4 তারিখ কিন্তু ভোর 4টার সময় তারা কিন্তু এই বান্ডেলে স্পিন করতে পারবে। তো এখন কথা হচ্ছে এই বান্ডেল আমরা ফ্রিতে কীভাবে স্পিন করব। ফ্রিতে স্পিন করার জন্য এখান থেকে আমরা যদি আধারে যাই তাহলে এখানে দেখতে পারবেন এখানে কিন্তু একটা ভাউচার রয়েছে। এটা কিন্তু top criminal golden bundle voucher. আর এই বান্ডেলে কিন্তু আমরা এই ভাউচার ব্যবহার করে স্পিন করতে পারবো। আর এটা কিন্তু আমি 5টা ফ্রিতে পেয়েছি। আপনাদের প্রাইম লেভেল 2 বা তার বেশি হলে কিন্তু সকলে ফ্রিতে এটা ক্লেম করতে পারবেন। কিভাবে ক্লেম করবেন এটা নিয়ে অলরেডি ভিডিও দিয়েছি। তো এখান থেকে আমরা ইউজ বাটনে ক্লিক করলে দেখতে পারবেন এটা কিন্তু এখন ইউজ করা যাচ্ছে না। এইটা হয়তো বা গেমের গ্লিচ অথবা এটা আমরা কিন্তু 4 তারিখের পর থেকে ইউজ করতে পারবো, তার আগে কিন্তু পারবো না। তো এখানে কিন্তু আমাদের টপ ক্রিমিনাল যে গোল্ডেন বান্ডেল আছে এখানে কিন্তু প্রথম স্পিনে কিন্তু 50% অফ দিচ্ছে, দুঃখিত 80% অফ দিচ্ছে, তার মানে 80% ডিসকাউন্টে কিন্তু আমরা প্রথম স্পিন করতে পারবো। যদি আমরা এক্সচেঞ্জে যাই তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু আমরা ভাউচার দেখতে পাচ্ছি, অ্যাভাতার, ব্যানার, তারপর নেম চেঞ্জ কার্ড। এছাড়া কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ক্রিমিনাল বান্ডেল কিন্তু এখানে এক্সচেঞ্জ স্টোরে দিচ্ছে 3টা, আর শুধুমাত্র রেড ক্রিমিনাল বাদে মোটামুটি বাদ বাকিগুলো দিচ্ছে। এছাড়া কিন্তু ক্রিমিনালগুলোর স্কিন, বাইকের স্কিন, এগুলো মোট কিছু আমার কাছে কিন্তু আগে থেকে আসে। তো এখন আমরা কি করব, এখানে স্পিন করব। আর এখানে কিন্তু এই টোকেনের মাধ্যমে আমরা নিতে পারবো। তবে এই দুইটা বান্ডেল কিন্তু আমরা কোনোভাবে এক্সচেঞ্জ করতে পারবো না। একটা হচ্ছে top criminal bundle আর একটা হচ্ছে ঘোস্ট ক্রিমিনাল বান্ডেল। এই দুইটা আমরা এক্সচেঞ্জ ছাড়াই কিন্তু নিতে পারবো। এই দুইটা নিতে কত ডায়মন্ড লাগতে পারে, এখান থেকে এই দুইটার ভিতরে এক একটা বান্ডেল বের করতে আপনার মিনিমাম লাগবে হচ্ছে 4500 প্লাস ডায়মন্ড। যাদের কাছে এরকম ডায়মন্ড থাকবে তারাই স্পিন করবেন, তাছাড়া স্পিন করার দরকার নেই। তো আমি কি করব, প্রথমে সিঙ্গেল স্পিন করব 4 ডায়মন্ড দিয়ে। দেখা যাক এই স্পিনে আমাদের কি পড়ে, বান্ডেল কি দিবে। 4 ডায়মন্ড দিয়ে, 4 ডায়মন্ড দিয়ে একটা কিন্তু টোকেন পেয়েছি। তো এখন আমি কি করব, সরাসরি আগে ক্যারেক্টার পরিবর্তন করব। যেহেতু ক্রিমিনাল বান্ডেল দিয়ে স্পিন করতেছি, গেরেনা ওই জন্য মনে হয় দিচ্ছে না ক্যারেক্টার। আবার কি, আবার তো ক্রিমিনাল বান্ডেলে পড়লো। তো এখান থেকে আমি বান্ডেলটা পরিবর্তন করব। ভাই সব জায়গায় ক্রিমিনাল বান্ডেল, হ্যাঁ এই যে বান্ডেল পরিবর্তন হয়ে গেছে। বান্ডেল পরিবর্তন করার পর আমি এখান থেকে সরাসরি গোল্ড রয়্যালে যাব, উইপেন রয়্যালে আগে যাই, তারপর স্পিন করি এখানে দু একটা। তো ভাই এখান থেকে উইপেন রয়্যালে স্পিন করলাম, এরপরে গোল্ড রয়্যালে স্পিন করলাম। স্পিন করার পর আমি সরাসরি চলে যাব গোল্ডেন ক্রিমিনাল বান্ডেল ইভেন্টে। আর এখানে বিডের মধ্যে সিঙ্গেল একটা স্পিন করব। দেখা যাক এই স্পিনে আমাদের কিছু পরে কি না। ভাই 5টা টোকেন পড়েছে। এরপরে আমি স্পিন করব সরাসরি 40 ডায়মন্ড খরচ করে। দেখা যাক এই 40 ডায়মন্ডে 10+1 স্পিনে কিছু কি পড়বে, বান্ডেল দিয়ে দে। ভাই এত কিপটা কেন তুই, মানে ভাই গেরেনে এত কিপটা, মানে ফ্রিতে স্পিন করতে দিচ্ছে, মানে দুঃখিত ডিসকাউন্ট স্পিন করতে দিচ্ছে দেখে ভাই এরকম কিপটেমি করতেছে। মাত্র 23টা টোকেন হয়েছে টোটাল সব মিলিয়ে। তো আমরা কি করব, এখানে স্পিন করব আবারও। তো আমি আবার কি করব, সরাসরি 200 ডায়মন্ড স্পিন করব। দেখা যাক এই 200 ডায়মন্ড স্পিনে কিছু পড়ে কিনা। তো দেখতেই পারতেছেন 200 ডায়মন্ড স্পিনে কিন্তু তেমন কোনো কিছু দিচ্ছে না, মানে পুরোপুরি কিন্তু এখানে আমার বাঁশ গেল, তেমন কোনো কিছু কিন্তু পেলাম না। এই ইভেন্টটা কমপ্লিট করার জন্য যাদের ডায়মন্ডের প্রয়োজন তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে সেখানে বিডি গেম গোর ওয়েবসাইটে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে 100% বিশ্বাসের সাথে অল্প টাকায় ডায়মন্ড কিনতে পারবেন। যদি টপ আপ না করেন তারপরে একবার আপনি ঘুরে আসবেন, দেখে আসবেন, তারপরে কিন্তু আপনি টপ আপ করবেন। তো যাই হোক, এখান থেকে আমি আর এখানে স্পিন করছি না, কারণ এখানে কিন্তু আপনাদের দেখাতে গিয়ে আমি অনেক ডায়মন্ড কিন্তু বাঁশ খেয়ে ফেলেছি। তো আমি আর স্পিন করছি না, কারণ এখানে আপনার নেওয়ার মতো তেমন কোনো কিছু নেই। যদি আমি লাক রয়্যালে যাই, এখান থেকে দুঃখিত, যদি আমি লাক রয়্যালে যাই তাহলে দেখতে পারবেন এখান থেকে কিন্তু আমার নেওয়ার মতো তেমন ভালো কিছু নেই এক্সচেঞ্জ স্টোরে। এখান থেকে সব কিছুই কিন্তু আমার আছে, এক্সচেঞ্জ স্টোরের ভিতরে যত কিছু এখানে আছে না সব কিছু এভরিথিং আছে। এই ক্রিমিনাল বান্ডেল, এইটা এইটা সবগুলোই কিন্তু আমার কাছে আছে। এখন আমাকে শুধুমাত্র এখান থেকে একটা বান্ডেল বের করার জন্য খরচ করতে হবে মিনিমাম 4500 ডায়মন্ড। মানে এখানে 250টা স্পিন যদি করি তাহলে গ্যারান্টি কিন্তু একটা বান্ডেল পাবো। তো 4500 ডায়মন্ড খরচ করে মনে হয় না এই বান্ডেলটা আমার নেওয়া উচিত হবে, আপনারা কি বলেন? তো আমার মনে হয় না নেওয়া উচিত হবে, তার কারণে কিন্তু বান্ডেলটা বের করছি না, কারণ এখান থেকে আমার অলরেডি কিন্তু রয়েছে আপনার ক্রিমিনালের 4টা বান্ডেল। তো এখানে থেকে যদি আমরা ভল্টে চলে যাই তাহলে এখান থেকে দেখতে পারবেন বান্ডেলের ভিতরে, এখানে ফ্যাশনের ভিতরে, তো ফ্যাশনের ভিতরে আসার পর এখান থেকে আদার সেকশনে গেলে এখানে দেখতে পারবেন আমার অলরেডি কিন্তু ক্রিমিনাল 4টা বান্ডেল রয়েছে। তো আমার মনে হয় না এখান থেকে বান্ডেলটা বের করা আমার উচিত হবে, তাই স্পিন করব না। তো আপনারা যারা বের করবেন তারা মিনিমাম 3500 ডায়মন্ড খরচ করে স্পিন করবেন, তাহলে কি হবে আপনি এখান থেকে একটা বান্ডেল পাবেন এবং এক্সচেঞ্জ স্টোর থেকে 2টা বা একটা বান্ডেল নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো আমি এখান থেকে এক্সচেঞ্জ স্টোরে গেলাম, তারপর এখান থেকে কি করব, সরাসরি আমি নেম চেঞ্জ কার্ড এটাকে এক্সচেঞ্জ করে ফেলবো, এটাই আমি নিব, অন্য কিছু নিব না। তো আমি কিন্তু নেম চেঞ্জ কার্ড এখান থেকে 40 টোকেন দিয়ে নিয়ে নিলাম, আর 5টা টোকেন আছে, এই 5টা টোকেন এখানে পড়ে থাকুক, এটা দিয়ে আমি কোনো কিছুই নিব না। আর যাদের কাছে ফ্রি টোকেন আছে ওই ফ্রি টোকেনের মাধ্যমে কিন্তু আপনারা 4 তারিখে স্পিন করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।